কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা কিছু না জানি, কৃষ্ণ বিনা কিছু জানি
না জানি ভজন তোমার, না জানি সাধন,
না জানি ভজন তোমায়, না জানি পুজো,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। না জানি সাধন তোমার, না জানি ভজন,
না জানি ভজন তোমায়, না জানি পুজো,
কি ফুলে পুজিব বল ওই রাঙা চরণ দয়া।
না জানি
আমি না জানি পুজো, কি ফুলে পুজিব তোমার ও রাঙা চরণ।
না জানি সাধন তোমার, না জানি পূজা, কি ফুলে পুজিব বল ওই রাঙা চরণ।
ও দয়ালে রে, আমায় বলে বলে দে রে,
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ও দয়ালে রে,
না জানি সাধন তোমার, না জানি পূজা, কি ফুলে পুজিব বল ওই রাঙা চরণ।
না জানি ভজন তোমার, না জানি পুজো, কি ফুলে পুজিব বলো ও রাঙা চরণ।
কৃষ্ণ নামে ভিখারি আমি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি জানি, কৃষ্ণ বিনা নাহি যা। দেবর্ষি নারদ কৃষ্ণ নাম গাইতে গাইতে গঙ্গা থেকে স্নান করে ফিরলেন। তাড়াতাড়ি করে ওই দেবাদিদেব ভোলা মহেশ্বর বাবা বসে আছেন, তাড়াতাড়ি করে তার পায়ে চরণে প্রণাম করলেন। বলে, বলো পুত্র বলো, তুমি এখানে কেন এসেছো আমায় বলো। গুরুদেব, গুরুদেব, আমি তোমার কাছে এসেছি কিসের জন্য জানো? আমি তোমার কাছে এসেছি ভিক্ষার জন্য। তুমি আমায় ভিক্ষা দেবে না? আমায় দাও না গো। তাহলে তুমি কি ভিক্ষে চাও আমায় বলো। বলে, আমি কি ভিক্ষে চাই জানো? আমি তোমার কাছে অর্থের জন্য আসিনি, আমি তোমার কাছে দুটো বসনের জন্য আসিনি, দুটো পেটে খাবার জন্য আসিনি, তবে তুমি কিসের জন্য এসেছো আমায় বলো। বলো। আমি এসেছি না, আমি এসেছি হরিনাম ভিক্ষা গো, হরিনাম।
হরিবল হরিবল হরিবল।
বলে, ও এই কথা, তুমি হরিনাম ভিক্ষা করতে এসেছো? বলে, হ্যাঁ গুরুদেব, তুমি আমায় দাও। তাই আঁচল পেতে দেবাদিদেব ভোলা মহেশ্বরের চরণে আঁচল পেতে বসে আছে। দেবাদিদেব ভোলা মহেশ্বর বললেন, নারদ, এই নাও, আজ থেকে আজ থেকে আমি তোমাকে দিলাম হরিনাম ভিক্ষা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মাগো সবাই মিলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল হরি বল Hari বল।
ও Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
উলুধ্বনি শঙ্খধ্বনি, মায়ের উলুধ্বনি শঙ্খধ্বনি। তাই আজ দেবর্ষি নারদ দেবর্ষি নারদ ওই যে ভিক্ষা ভিক্ষা নিয়ে করে নিয়ে আবার চলেছে কোথায় না সুরধ্বনির গঙ্গার পাড়ে একা একা বসে বসে বাবা হরিনাম করেন। তাই ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, আজ আমি আপনাদের সামনে যে লীলাটি আস্বাদন করব সেই লীলার বিষয়বস্তু হলো যমালয়ের জীবন্ত মানুষ। খুব সুন্দর একটি মাগো লীলা, একটু মনোযোগ দিয়ে শুনবেন, খুবই ভালো লাগবে। বহু পুরাকালের কথা বাবা। এক তেজস্বী ব্রাহ্মণ ছিলেন, ব্রাহ্মণের নাম হলেন সুতপামণি। আচার্যপুত্র ভিক্ষায় যান বাবা। তাই ভিক্ষা করে নিয়ে এসে যতটুকুনি পান, আমার নারায়ণকে রন্ধন করে সেবা না দিয়ে দুই স্বামী স্ত্রী জলস্পর্শ করে না। আস্তে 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 দুই স্বামী স্ত্রী সেবা না দিয়ে বাবা নিজেরা ভোজন করেন না। তাই এইভাবে বাবা প্রতিদিন নারায়ণকে সেবা দিয়ে নিজেরাই জলস্পর্শ করে, সেবাও করে। তাই একদিন স্বামীকে বলছে, স্বামী স্বামী গো, তুমি আজ তুমি ভিক্ষায় যাও, তাড়াতাড়ি তুমি ফিরো, কিন্তু আমরা দুজনেই একসঙ্গে ওই নারায়ণকে সেবা দিয়ে তারপরে আমরা দুজনেই সেবা করব। বলছে বেশ। তাই সেই আচার্য পুত্র কি করলেন, প্রতিদিন ভিক্ষায় চলে যান। আজ ব্রহ্মার তনয়না সুতো পায়া ছিল
ব্রহ্মার তনয়ন সুত পায়া ছিল।
মহাতেজ বাণী মুনি পুরা কালে ছিল।
শুনো না ব্রাহ্মণী পুরা কালে ছিল।
সুরচিনা মেতে পত্নী অতি গুণবতী।
সুরচিনা মেতে পত্নী অতি গুণবতী।
আজ দোহে মিলি নারায়ণ করেন ভকতি।
বলি দোহে মিলি নারায়ণে করে ভকতি।
আজ দোহে মিলি নারায়ণ করেন ভকতি।
বলি দোহে মিলি নারায়ণ করণ ভকতি।
তারা সদাই করত হরি ভজন,
বলি সদাই কত হরি ভজ,
তারা সদাই করত হরি ভজন।
পদ্ম হরি ভজ,
মুখে কৃষ্ণ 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 বলে,
সদাই কত হরি ভজ,
মুখে কৃষ্ণ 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 বলে,
সদাই কত হরি ভজ।
মুখে কৃষ্ণ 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 বলে,
সদাই পদ্ম হরি ভজে,
মুখে কৃষ্ণ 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 বলে নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
সদাই হরি ভজে,
কৃষ্ণ কৃষ্ণ বলে,
সদাই পদ্ম হরি ভজে,
হরে কৃষ্ণ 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 বলে,
সদাই পদ্ম হরি ভজে।
সদাই কত হরি ভজ।
আজ মা সদাই কত দুজনেই হরি ভজন, হরি ছাড়া জ্ঞান, হরি অন্ত জ্ঞান। আর ওই নারায়ণকে সেবা দিয়ে দুজনেই হরিনাম করতেন। তাই একদিন একদিন সুরুচিমা বলছে, স্বামী গো স্বামী, একটা কথা তোমাকে আমি কি বলবো? বলে বলো। বলে শোনো শোনো, আ দুটো পেটে খেলে তো স্বাদ আহ্লাদ কি হয়ে যায়? হয় না। আমার অনেক দিনের আশা, অনেক দিনের ইচ্ছা, আমি মা হতে চাই। আমাকে আমাকে তো কেউ মা বলে ডাকে না। দুটো ভালো ভালো খেলে কি সকাল হয় বাবা? মাগো হয় না। একটা সন্তান যদি না থাকে জীবনটা যেন হাহাকার করে বেড়ায়। স্বামী বলো না স্বামী, আমি তোমাকে অনেক দিন ধরে বলবো বলবো করছি, কিছু আমি বলতে পারছি না। তুমি আমায় বলে দাও স্বামী, তুমি আমায় বলে দাও। বলে সুরুচি শোনো সুরুচি, আমি কিছু বলতে পারবো না। এক কাজ করো, যাও তুমি আমার মন্দিরে ওই নারায়ণের কাছে গিয়ে তুমি বলো, তিনি তোমার মনের আশা পূরণ করবে। আমি কে? আমি কে বাবা? এই ভব সংসারে মাগো আপনারা আপনারা এসছি আমরা, আমরা কিন্তু কেউ কারণ নয়। তিনি যদি না করান আমরা কিছুই করতে পারি না। তুমি তাকে জানাও, সেই তোমার মনের আশা পূরণ করবে। যাও তুমি চলে যাও। তাই তাড়াতাড়ি করে সুরুচি মা কি করছে, সকালবেলা গঙ্গায় স্নান করে তাড়াতাড়ি করে রন্ধন করে আর ওই নারায়ণের মন্দিরে মন্দিরে গিয়েছে বাবা মাগো। মন্দিরে গিয়ে নারায়ণকে সেবা দিয়ে আর নারায়ণকে বলছি, হে নারায়ণ, আজ তুমি পাষাণ হয়ে থেকো না, আজ তোমাকে আমার কথা উত্তর দিতেই হবে। তুমি পাষাণ হয়ে থেকো না। হ্যাঁ, তুমি আমার মনের দুঃখ মনের কষ্ট তুমি বুঝতে পারো না নারায়ণ, বলো না আমি কি পাপ করেছি যে আমি মা হতে পারি না? দাও না নারায়ণ, আমি তোমার কাছে অর্থ চাইবো না, আমি তোমার কাছে দুবেলা পেটে পেটে যে দুমুঠো খাবো আমি তাও চাইবো না। আমি তোমার কাছে একটা সন্তান চাইছি, তুমি আমাকে দাও।
আজ তুমি আমার কাছে লুকিও না, তুমি দেখা দাও নারায়ণ, আর তুমি পাষাণ হয়ে থেকো না, তুমি উত্তর দাও। হে গিরিধারী লাল, তুমি আমাকে দেখা দাও। গিরিধারী লাল, আর কত কাল তুমি আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে।
গিরিধারী লাল আর কত কাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
গিরিধারী লাল, আর কত কাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
গিরিধারী লাল আরে কত কাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
দেখা যদি নাই দিলে ও গো নিরোদয়, তবে কেন ব্যথা দিলে ভরালে হৃদয়?
ব্যথা যদি না দেবে ওগো নিরুদয়, দেখা যদি দিলে তুমি আড়ালে হৃদয়,
দেখা যদি নাই দেবে ও গো নিরোদয়, তবে কেন ব্যথা দিলে ভরালে হৃদয়?
দেখা যদি নাই দিবে ওগো নিরুদয়, আখানায় না
দেখা যদি নাই দেবে ও গো নিরোদয়, ব্যথা দিলে নাই দেবে ভরালে হৃদয়।
দেখা যদি না দেবে ওগো নিরুদয়, দেখা যদি দিলে তুমি ভরালে হৃদয়।
আর আধার অন্তরের ব্যথা,
আদর আমার অন্তরে ব্যথা,
অকুল আমার অন্তরের ব্যথা,
আকুল আমায় অন্তরে ব্যথা,
দর্শন দেবে বা কবে গিরিধারী লাল, আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে। গিরি নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
গিরিধারী লাল আর কত কাল আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে, গিরিধারী লাল আর কত কাল আড়ালে আড়ালে রবে, তুমি আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে, আড়ালে আড়ালে রবে।
আজ বাবা ওই নারায়ণকে মাগো জানাচ্ছে, আর ওই নারায়ণের পাদুকা সামনে ছিল। বলে হে হে নারায়ণ, তুমি বলো নারায়ণ, তুমি লুকিও না ওইভাবে, তুমি উত্তর দাও, আর তা না হলে তোমার এই চরণ পড়ে আছে, আমি তোমার চরণ পড়ে মাথা ঘুরবো, মাথা ঘুরবো, মাথা ঘুরবো।
নারায়ণ নারায়ণ হে নারায়ণ
এইভাবে মাগো মন্দির থেকে বেরিয়ে চলে যাচ্ছেন। এমন সময় স্বামী ফিরেছে কোথা থেকে বা মা? ভিক্ষায় থেকে, ভিক্ষা থেকে ফিরেছেন। এমন সময় মাগো গৃহের মধ্যে যখন ওই সুতপা মুনি ভিক্ষায় ফিরেছেন, এমন সময় দেখতে পাচ্ছে না স্ত্রীর কপাল ফেটে রক্ত পড়ছে, সারা দেহ সারা দেহ রক্তাক্ত ভিজে যাচ্ছে, দুটি নয়নের জলে মাগো দেহ ভেসে যাচ্ছে চোখের জলে। তাড়াতাড়ি করে বলছে, সুরতি, সুরতি তুমি একই অবস্থা করেছো সুরতি, তোমার যে কপাল ফেটে সারা দেহ রক্তাক্ত হয়ে যাচ্ছে।
সুর
সুরতি তুমি একই করেছো, তুমি মন্দিরে গিয়ে কপাল তুমি দেখো দেখো দেখো।
ও গো সুরুচি, ও গো সুরুচি।
স্বামী, স্বামীর চরণে পড়ে আছাড় খেয়ে বলছে, স্বামী আমার যে এছাড়া কোনো উপায় ছিল না, আমার যে আমার যে এই পৃথিবীতে কেউ নেই তুমি ছাড়া। তাই তো আমি তাই তো আমি নারায়ণের চরণতলে আমি একটু মাথা খুঁড়েছি, তাতে হয়েছে কি স্বামী? আমার কিচ্ছু হয়নি, আমার কিচ্ছু হয়নি। এইভাবে মাগো দিনের পর দিন চলে যায়। একদিন মা অনেক দিনের পরে আজ সুরুচির গর্ভে মা একটা সন্তান হয়েছে। অনেকদিন পরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করলেন। তা আদর করে নাম রাখলেন কি মা? না চিত্রাঙ্গদা। আহা, খুব সুন্দর একটি নাম রেখেছেন মাগো, সন্তানটির নাম রেখেছেন।
হরিবল হরিবল হরিবল।
তা সবাই মিলে মাগো দেখতে চলেছে লাইন দিয়ে। অনেকদিন পর একটা সন্তান হয়েছে তো, হ্যাঁ, সবাই মিলে উলুধ্বনি শঙ্খধ্বনি করতে করতে মাগো সন্তানটিকে দেখতে চলেছে। একটা উলুধ্বনি শঙ্খধ্বনি, একটা উলুধ্বনি শঙ্খধ্বনি। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। তাই বাবা সন্তানটিকে নিয়ে আমার মা কি করছে না, আনন্দেই আনন্দে মাগো দিন কেটে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে, মন্দিরে মাগো সেবার পড়ছে না, মন্দিরে আর সেবা পড়ছে না বাবা। সন্তানটিকে নিয়ে আনন্দ করতে করতে দিন কেটে যাচ্ছে। নারায়ণ মনে মনে চিন্তা করছে যে বাবা, যতদিন সন্তান হয়নি আমাকে না সেবা দিয়ে দুজনেই জলস্পর্শ করতো না, আর যখনই আমি একটা কোলে সন্তান দিলাম, সন্তানটিকে নিয়ে আমাকে সেবা দেওয়া ভুলে গেল। হ্যাঁ, ওরকম করো না, আমাকে সেবা দাও। আমি যে আজ দু তিন মাস উপোস আছি, আমাকে তুমি সেবা দাও। কিন্তু মা সেবা দিচ্ছে না। আমরা তো বিপদে পড়লে তো ভগবানকে ডাকি নাকি মা? হ্যাঁ, আর বিপদ ফুরিয়ে গেলে আমি আর মনে রাখি না। তা তেমনই কল হয়েছে গো, সন্তানটিকে নিয়ে আমাকে খুব আনন্দ করছে। সুতপা মুনি জিজ্ঞাসা করে, হ্যাঁ গো তুমি মন্দিরে সেবা দিয়েছো? বলে হ্যাঁ। নারায়ণ মনে মনে চিন্তা করছে, দাঁড়াও ব্যবস্থা আমি করব।
তা এইভাবে মাগো যখন পুত্রটি যখন আট দিন হয়েছে, তখন ওই মাতার ধারে কি করছে না, কঞ্চির কলম আর কালির দোয়াত বাবা রেখে দিয়েছে। কেন না ওই বিধাতা আসে না, বিধাতা আসে এসে ললাটে লিখে দিয়ে গেলেন যে ওর আয়ু কতটুকু। বিধাতা এসে লিখে দিয়ে গেলেন। বিধাতা কি লিখছে গো? না, চিত্রাঙ্গদা মাত্র পাঁচ বছর আয়ু দিয়ে দিলাম।
হরিবল হরিবল হরিবল।
পাঁচ বছর মাগো ললাটে লিখে দিয়ে গেল, ললাটে লিখে দিয়ে গেল যে পাঁচ বছর বাঁচবে, তারপরে তো আমার করে নেব। বিধাতা লিখে চলে গেল। দিনের পর দিন মাগো চলে যাচ্ছে, মাসের পর মাস চলে যাচ্ছে। যখন মাগো পাঁচ বছর বয়স হয়েছে, হ্যাঁ যখন পাঁচ বছর বয়স হয়েছে, তখন আমার সুরুচিমা বলছে, স্বামী গো একটা আনন্দের কথা বলি। কি বলো? বলে দেখো না, সবাই তো ছেলেদের কেমন জন্মদিন করে, তা আমি কি একটু করতে পারি না? আমার চিত্রাঙ্গদা তো পাঁচ বছর হয়েছে, একটু জন্মদিন করি মা। হ্যাঁ তো বলছে বেশ তুমি করো। বলে দেখো না, তুমি না প্রতিদিন ভিক্ষায় যাও, আমি তার থেকে মা গো এক মুঠো করে রেখে দিয়ে দিয়েছি, দেখো কতগুলো।